আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে ঈমান ভঙ্গের ১০টি কারণ। ব্যাখ্যা ছাড়া অতি সংক্ষেপে এ ১০টি কারণ বলছি। ১. আশ-শিরকু ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর ইবাদতে শরীক বা অংশীদার স্থাপন করা। ২. যে ব্যক্তি আল্লাহ এবং বান্দার মাঝে কাউকে মাধ্যম তৈরি করে, তাদেরকে ডাকে এবং তাদের নিকট শাফাআত কামনা করে। ৩. যদি কোনো মুসলিম ব্যক্তি মুশরিকদেরকে কাফের মনে না করে অথবা তাদের কুফুরির ব্যাপারে সন্দেহ পোষণ করে অথবা তাদের মতবাদসমূহ সঠিক মনে করে। ৪. যদি কোনো মুসলিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ ব্যতীত অন্য কোনো পথ পরিপূর্ণ অথবা ইসলামী হুকুমত বা বিধান ব্যতীত অন্য কোনো তৈরি হুকুমত উত্তম মনে করে, তবে সে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে। ৫. যদি কোনো মুসলমান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত বিধানের কোনো অংশকে অপছন্দ করে, তবে সে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে, যদিও সে ওই বিষয়ে আমল করে। ৬. যদি কোনো মুসলিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত ধর্মের কোনো বিষয়ে অথবা ধর্মীয় সওয়াব বা শাস্তির ব্যাপারে ঠাট্টা বিদ্রুপ করে, তবে সেও কাফের হয়ে যাবে। ৭. যদি কেউ জাদুর মাধ্যমে ভালো কিছু অর্জন বা মন্দ কিছু বর্জন করতে চায় অথবা স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক স্থাপন বা ভাঙ্গন ধরাতে গোপন প্রকাশ্য মন্ত্রতন্ত্র করতে চায় অথবা কারো সাথে ছেলে মেয়ে সম্পর্ক স্থাপন বা বন্ধুত্বে ফাটল ধরাতে চায়, তাহলে তার ইমানও ভেঙে যাবে, তার ইমানও নষ্ট হয়ে যাবে। ৮. মুসলমানদের বিরুদ্ধে মুশরিকদেরকে সাহায্য সহযোগিতা করা। ৯. যে ব্যক্তি মনে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত ব্যতীত অন্য কোনো ধর্মে জীবন পরিচালনা করলেও জান্নাত পাওয়া যাবে বা আল্লাহর সন্তুষ্টি পাওয়া সম্ভব, সে ব্যক্তি কাফের হয়ে যাবে। ১০. মহান আল্লাহ তাআলার মনোনীত দ্বীন ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া। কোনো ব্যক্তি যদি ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেয়, সেও কাফের হয়ে যাবে, তার ঈমানও ভঙ্গ হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই 10টি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এই 10টি বিষয়ের কোনো একটি যদি কারোর মধ্যে কোনো সময় পাওয়া যায়, তাহলে সে ইমানদার থাকবে না, তার ইমান চলে যাবে, সে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান ভঙ্গের যে 10টি কারণ, সেই 10টি কারণ থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ ঈমান, পরিপূর্ণ ইসলাম পালন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।